আজকে আমরা তেজগাঁও ধর্মপল্লীতে সাধু জন মেরী ভিয়ান্নী সকল ধর্মপ্রদেশীয় যাজক এবং পালপুরোহিতদের প্রতিপালক তার পর্ব উদযাপন করেছি। বৃষ্টির কারণে লোক সমাগম একটু কম হয়েছে, কিন্তু তবুও অনেকে এই আজকের পর্বীয় খ্রীষ্টযাগে অংশগ্রহণ করে আমরা আজকে প্রার্থনা করেছি একসঙ্গে, বিশেষ করে দেশের এই পরিবর্তিত অবস্থায় আমাদের দেশের শান্তির জন্য এবং আমরা যেন সবাই এই সময়ে স্থির থাকি। আর বিশেষভাবে ধর্মপ্রদেশের যাজকদের এবং পালপুরোহিতদের কল্যাণ কামনা করে আমরা প্রার্থনা করেছি। আর সকল খ্রিস্ট বিশ্বাসী ভক্তদের জন্য প্রার্থনা করেছি, যাতে আমরা সকলে জন মেরী ভিয়ান্নীর আদর্শ এবং যিশুর আদর্শ মঙ্গল সমাচারের মূল্যবোধে আমরা জীবন যাপন করতে পারি। আবারও আমরা সবাইকে পরিবেশ শুভেচ্ছা জানাই এবং আমাদের স্টার মিডিয়াকে আমরা ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্যে। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও পরিবেশ শুভেচ্ছা, ধন্যবাদ।